ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের কারণে রাশিয়ার বিরুদ্ধে কথা বলছে আমেরিকা এবং ইউরোপের দেশগুলো। তবে বর্তমানে রাশিয়াও একাকী নয়, রাশিয়ার পাশেও শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ অনেক দেশ দাঁড়াবে এবং দাঁড়াচ্ছে। আমাদের আজকের ভিডিওটি থাকছে রাশিয়ার এই পদক্ষেপে কোন কোন দেশ রাশিয়ার পাশে থাকবে কিংবা থাকতে পারে তা নিয়ে। এছাড়াও তুরস্ক এবং জার্মানির ভূমিকা কি হতে পারে তা নিয়েও বিশ্লেষণ থাকছে। তাহলে চলুন পুতিনের বন্ধু কে কে তা জানতে পুরো ভিডিওটি দেখা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। রাশিয়ার এই আক্রমণ কেবল ইউক্রেনের বিরুদ্ধে নয়, বরং এটা আমেরিকার বিরুদ্ধে রাজনৈতিক আক্রমণ। তাই রাশিয়ার পাশে পশ্চিমা বিরোধী দেশগুলোই থাকবেই। প্রথমে আসি উত্তর কোরিয়ার দিকে। ঘটনা যাই ঘটুক না কেন আমেরিকাকে হেনস্থা করার সুযোগ কোনোভাবেই হাতছাড়া করবেন না কিম জং উন। রাশিয়া আমেরিকাকে যতটা শত্রু ভাবে, উত্তর কোরিয়া তার থেকেও বেশি শত্রু ভাবে। একই কথা প্রযোজ্য আমেরিকার অন্যান্য পশ্চিমা মিত্র দেশগুলোর জন্য। উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র এবং ব্যালিস্টিক মিসাইলের ভান্ডার তৈরি করে রেখেছে কেবল আমেরিকার হাত থেকে বাঁচতেই। যদি রাশিয়ার সাথে আমেরিকার উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছায় তাহলে আমেরিকার দিকে কিম জং উনের দুই চারটা মিসাইল নিক্ষেপ অসম্ভব কিছু নয়। এবারে আসি বেলারুশের দিকে। বেলারুশ শব্দের অর্থ সাদা রাশিয়ান। বাস্তবেও তাই। আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়া এবং বেলারুশকে আলাদা করার কোনো সুযোগ নেই। ইউক্রেন যুদ্ধে ইতোমধ্যেই বেলারুশ আনুষ্ঠানিকভাবে রাশিয়ার পক্ষে যোগ দিয়েছে। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সবথেকে ঘনিষ্ঠ বন্ধু বলা হয়। তাকে পশ্চিমারা বলে ইউরোপের সর্বশেষ স্বৈরশাসক। লুকাশেঙ্কো কট্টর পশ্চিমা বিরোধী। কিছুদিন আগেও তাকে উৎখাতের জন্য ষড়যন্ত্র করেছিল পশ্চিমারা। লুকাশেঙ্কোর পতন ঠেকিয়ে দেয় পুতিন। একই সঙ্গে পুতিন পশ্চিমাদের প্রতিও তীব্র ক্ষোভ প্রকাশ করেন। ভৌগোলিকভাবে বেলারুশ গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। বেলারুশ থেকে মধ্য এবং উত্তর ইউরোপে হামলা করা সহজ। আবার ইউক্রেনে হামলার জন্য বেলারুশের ভূমিও ব্যবহার করছে রাশিয়া। যে কোনো সময় বেলারুশের সৈন্যরাও যুদ্ধে যোগ দেবে। রাশিয়া, ইউক্রেন এবং বেলারুশ এই তিন দেশের জাত, ভাষা এবং সংস্কৃতি একই। সোভিয়েত ইউনিয়নেও এই তিন দেশ সবথেকে প্রভাবশালী ছিল। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো সবসময় ভ্লাদিমির পুতিনকে চাপে রাখেন আবারও সোভিয়েত ইউনিয়ন ফেরত আনতে।
চীন যে রাশিয়ার পাশে দাঁড়াবে তা বলাই বাহুল্য। এটা ওপেন সিক্রেট যে চীনের সমর্থন ছাড়া কখনোই রাশিয়া এই পদক্ষেপ নিত না কিংবা নিতে পারত না। ন্যাটো এবং পশ্চিমাদের ব্যাপারে চীন এবং রাশিয়ার স্বার্থ এবং উদ্দেশ্য একই। গত বছর ন্যাটোর সম্মেলনে চীনকে প্রতিপক্ষ হিসেবে ঘোষণা করা হয়। ইউক্রেনে হামলার কিছুদিন আগে চীন সফর করেন ভ্লাদিমির পুতিন। সেখানে তিনি চীনের সাথে সামরিক চুক্তিও করেন। চীন ইউক্রেনের রুশ হামলার নিন্দা জানাতে অস্বীকৃতি জানিয়েছে। উল্টো আমেরিকাকেই উত্তেজনার আগুনে ঘি ঢালার জন্য দোষ দিচ্ছে চীন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে ফোনে কথা বলেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। তিনি আরও বলেন, ইউক্রেনের বিষয়টি জটিল এবং এর বিশেষ ইতিহাস রয়েছে। নিরাপত্তা ইস্যুতে রাশিয়ার উদ্বেগ যৌক্তিক এবং চীন সেটি বুঝে বলেও জানান তিনি। ইউক্রেন যে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটে যোগদানের আগ্রহ প্রকাশ করেছে সে প্রসঙ্গে ওয়াং বলেন, এই শীতল যুদ্ধের মানসিকতা সম্পূর্ণরূপে পরিত্যাগ করা উচিত। সংলাপের মাধ্যমে ভারসাম্যপূর্ণ, কার্যকর এবং টেকসই ইউরোপীয় নিরাপত্তা ব্যবস্থা প্রতিষ্ঠা করা উচিত। সাম্প্রতিক বছরগুলোতে চীন এবং রাশিয়ার মধ্যে সামরিক সম্পর্ক বৃদ্ধি পেয়েছে। চীনের সামরিক শিল্প রাশিয়ার উপর অনেকাংশেই নির্ভরশীল। আবার রাশিয়া যদি ইউক্রেন দখল নিতে পারে, চীনও তাহলে একই কায়দায় তাইওয়ান দখল নিতে পারবে। ইউক্রেনের রাশিয়ার পদক্ষেপে সমর্থন দিতে পারে সার্বিয়া, কেননা ন্যাটোর উপর দেশটির প্রচণ্ড ক্ষোভ রয়েছে। সার্বিয়া রাশিয়ার পক্ষে পূর্ণ সমর্থন দিলে বিপদে পড়বে ইউরোপের দেশগুলো, কেননা সার্বিয়া থেকে সহজেই ফ্রান্স, জার্মানি এমনকি ব্রিটেনেও হামলা করা সম্ভব। রাশিয়া এবং সার্বিয়ার মধ্যে মিল অনেক। এই দুই দেশের প্রতি পশ্চিমারা একই রকম অন্যায় করেছে। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর যুগোস্লোভিয়াকেও ভেঙে ফেলে পশ্চিমারা। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যেমন রাশিয়া তৈরি হয়েছে, তেমনি যুগোস্লোভিয়া ভেঙেও সার্বিয়া তৈরি হয়েছে। তবে যুগোস্লোভিয়াকে ভাঙার সময় সার্বিয়ায় ব্যাপক মাত্রায় আক্রমণ চালায় ন্যাটো জোট, যার ক্ষত এখনও বয়ে নিয়ে বেড়াচ্ছে সার্বিয়া। এই ঐতিহাসিক কারণে ন্যাটোর উপর সার্বিয়ার ক্ষোভ প্রচণ্ড। স্বাভাবিকভাবেই সার্বিয়া তাদের মিত্র রাশিয়ার পক্ষই নিবে। সিরিয়ার রাশিয়ার পাশে থাকাটা হয়তো রাজনৈতিকভাবে তেমন গুরুত্বপূর্ণ নয়, তবে ভৌগোলিকভাবে সিরিয়ার গুরুত্ব ব্যাপক। সিরিয়ার লাটাকিয়া বন্দর এই যুদ্ধে রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ হবেই, কারণ পশ্চিমা জোট ইউক্রেনের সমর্থনে কখনো যুদ্ধজাহাজ পাঠালে এই বন্দর থেকেই সেগুলোর উপর আক্রমণ চালাতে পারবে রাশিয়া। ইতিমধ্যে লাটাকিয়ায় হাইপারসনিক অস্ত্র মোতায়েন করেছে রাশিয়া। পশ্চিমাদের হাত থেকে সিরিয়াকে বাঁচিয়েছিল রাশিয়া। রাশিয়া না থাকলে সিরিয়া ধ্বংসস্তূপে পরিণত হতো।
বলাই বাহুল্য, ইরান রাশিয়াকে সমর্থন দেবেই। ইরানের বাহিনী আরবান ওয়ার কিংবা গেরিলা যুদ্ধের দক্ষ। ফলে ইউক্রেনের যুদ্ধ দীর্ঘ হলে ইরানের কাছে সাহায্য পাবে রাশিয়া। এছাড়াও রাশিয়াকে সমর্থন দিবে কাজাকিস্তান এবং আর্মেনিয়া। দুই দেশে রাশিয়ার সামরিক প্রভাব প্রবল। আবার নাগর্নো কারাবাখ ইস্যুতে পশ্চিমারা আজারবাইজানের বিপক্ষে থাকায় আজারবাইজানও রাশিয়া পক্ষে সমর্থন দিতে পারে। এছাড়াও অবরোধ এবং রাজনৈতিক কারণে ভেনেজুয়েলাও রাশিয়ার পক্ষ নেবে। আবার রাশিয়া চাইলে ভেনেজুয়েলায় মিসাইল পাঠিয়ে আবারও কিউবার মিসাইল সংকটের মতো পরিস্থিতি তৈরি করতে পারে। এদিকে রাশিয়া ঘনিষ্ঠ দুই ন্যাটোভুক্ত দেশ জার্মানি এবং তুরস্ক চাপে পড়েছে। তারা যে কোনো মূল্যেই চাইছে নিরপেক্ষ থাকতে। অতীতে রাশিয়ার বিরুদ্ধে গিয়ে প্রথম বিশ্বযুদ্ধে তুরস্ক এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানিকে চরম মূল্য দিতে হয়েছে। প্রিয় দর্শক, রাশিয়ার পক্ষ নেওয়াটা ঠিক নাকি ভুল? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়ার সামরিক শক্তি কতটা তা জানতে রাশিয়ার সামরিক শক্তির উপর আমাদের চ্যানেলে ভিডিওটি দেখুন। এছাড়াও এরকম আরও বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের ওয়েবসাইট techduniyabd.com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।